তো এখানে বাচ্চাদের প্লে করার জন্য, টাইম পাস করার জন্য সব কিছুই আছে। এখানে গেমও খেলা যায়। তুলসী পাতা গাছও আছে। হ্যাঁ, এগুলা তুলসী পাতা গাছ আছে। সেদিন আমি বেগুন গাছ নিয়ে গেছিলাম। এটা তো ওই যে ধনে পাতাটা আছে না, ধনে পাতাটা। এটা কি গাছ? ক্যাপসিকাম গাছ। বন্ধুরা, এখানে সব ধরনের গাছ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমি বেগুন গাছ সেদিন নিয়ে গেলাম এখান থেকে। ফুল গাছও আছে। এটা বোধহয় ঝিঙা গাছ। দেখি আসার সময় ঝিঙা গাছের লাগানোর জন্য অনেক জায়গা লাগবে। তো দেখি বাচ্চাদের পিক আপ করে যাওয়ার সময় বোম্বা মরিচ গাছটা খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি, খালি ক্যাপসিকাম। এটা কি গাছ? এটাও তো ক্যাপসিকাম। বন্ধুরা, অসংখ্য আল্লাহর রহমতের বৃষ্টি হওয়ার পর আজকে আমাদের এখানে ওয়েদারটা খুবই ঠান্ডা। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো ফিল করতেছে। বন্ধুরা, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে। তো দেখে মনে পড়ে যায় সব সময়, এক সময় ছিল আমরা যখন স্কুলে যেতাম আম্মুরা আব্বুরা নিয়ে যেত, এখন আমরা বাচ্চাদেরকে নিতে আসি, তাই না? এখন নিজেরাই মম হয়ে গেছি। অনেক রাশ আওয়ার গাড়ি যাচ্ছে, ওয়েদারও অনেক কোল্ড, সাবধানের সাথে গাড়ি চালাবা বন্ধুরা, জীবনের দাম সময়ের চেয়ে অনেক বেশি। বন্ধুরা, এত বড় বড় দালান কোঠা দেখে ছোটবেলায় ভাবতাম একদিন আমি বড় হয়ে অনেক কিছু করব গরিব দুঃখিনীদের জন্য, যারা চেয়ে খেতে পায় না, আত্মীয় স্বজনের মধ্যে যারা চেয়ে খেতে পায় না তাদের জন্য কিছু করব। কিন্তু বন্ধুরা, প্রবাসে এসে আগে যেই স্থানে ছিলাম এখনও আমি সেই অবস্থায় আছি, তবু আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো রেখেছে আল্লাহ। তারপরও যদি কখনো আল্লাহ আমাকে বড় কিছু তৌফিক দান করে, কারোর জন্য কিছু করা যা চেয়ে খেতে পারে না, ইনশাল্লাহ আমি তাদের জন্য কিছু করব। বন্ধুরা, গরু কোথায়, ছাগল কোথায়, গরু কোথায়, ছাগল কোথায়? আরে গরু ছাগলের হাট কোথায় খুঁজে পাচ্ছি না।